হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। চলো আজকে চলে এসেছি একটা ছোট্ট মাটির বাড়ি নিয়ে। অনেক দিন ধরেই ভাবছিলাম একটা মাটির বাড়ি বানাবো, তো বানানো হচ্ছিল না। আর এখন কিন্তু অনেক কিছুই মাথার মধ্যে আছে, এটা বানাবো সেটা বানাবো। দেখো শিবরাত্রিও চলে এলো, শিব ঠাকুরও বানাবো একটা। তো রোজই ভাবি এটা বানাবো সেটা বানাবো, কিন্তু বানানো আর হয়ে উঠছে না। তাই দেখো মাটির বাড়ি বানানোর জন্য প্রথমে কিছুটা মাটি আমি বেলনার সাহায্যে বেলে নিয়েছিলাম। তারপরে আমি চারকোনা আকারে কেটে নিয়েছি। তারপরে একটি কার্ডবোর্ডের ওপরে সেই মাটিটা রেখে দিয়েছি। এরপরে আমি বাড়ির দেয়ালগুলো করে নেব। আর দেখো তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, তোমরা প্লিজ আমার লং ভিডিওগুলো দেখো এবং আমার ওয়াচ টাইমটা পূরণ করে দিও। তার কারণ এর আগে কিন্তু আমার আরও একটা চ্যানেল ছিল, সেখানে কিন্তু আমার ওয়াচ টাইম কমপ্লিট হয়নি বা মনিটাইজেশন অন হয়নি, তার জন্য আমি আবার নতুন করে এইটা অন করেছি। তো আমার আগের চ্যানেলের নাম হচ্ছে ক্রিয়েটিভিটি উইথ সন্ধ্যা। তারপরে আমি ওইটা না হওয়ার কারণে আবার এইটা নতুন করে শুরু করেছি। এই চ্যানেলটিতে কাজ করা আমার এক বছর হয়ে গেল, কিন্তু এখনও মনিটাইজেশন অন হয়নি। তো তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, তাহলেই কিন্তু সব কিছু সম্ভব। আর এইদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু বাড়িটা দেখো মোটামুটি দেয়ালগুলো এরপরে একটার পর একটা অ্যাটাচ করে দেবো। আর দেয়ালগুলো অ্যাটাচ করার জন্য কিন্তু সরু মাটির রিং তৈরি করে নিয়েছি। এরপরে চারধারে ভালোভাবে অ্যাটাচ করে দেবো। এইভাবে কিন্তু আমি বাকি দুটো দেয়ালও ভালোভাবে অ্যাটাচ করে দেবো। তো কী করে করছি তোমরা দেখেই নিলে, বাকিগুলোও কিন্তু একইভাবে করতে হবে। আর এখন তো মাটির বাড়ি খুব একটা দেখা যায় না, শহর দিকে তো মাটির বাড়ি দেখাই যায় না, আর গ্রাম দিকেও এখন সবই পাকা বাড়ি হয়ে গেছে। কিন্তু আমি নিজেই কিন্তু একটা মাটির বাড়িতে থাকি। তো আমার একটা ছোট্ট মাটির বাড়ি আছে। তাহলে তোমাদের মধ্যে কারা কারা মাটির বাড়িতে থাকো তারা কিন্তু কমেন্টে আমাকে জানিও। আর এইদিকে দেখো বাড়িটা কিন্তু হয়ে গেছে। এরপরে আমি বাড়ির ছাউনিটা করার জন্য দেখো কার্ডবোর্ড নিয়ে কেটে নেব। এরপরে ওপরের অংশটা আমি তুলে নিয়েছি, তাহলে দেখতে ভালো লাগবে। পরে আমি একে একে দেখো দরজাটা এবং জানালাগুলো করে নেব। মাঝখানে আমি গোল মতন দরজাটা করে নিয়েছি এবং দুই ধারে আমি দুটো জানালাও বানিয়ে নিয়েছি। এরপরে আমি কয়েকটা কাঠি দিয়ে ওপরের ছাউনিটা করে নেব। তারপরে আমি ওই কার্ডবোর্ডগুলো আটকে দেবো আঠার সাহায্যে, তাহলেই কিন্তু চালটা রেডি হয়ে যাবে। এরপর আমি আঠা দিয়ে কার্ডবোর্ডগুলো আটকে দেবো। দেখো যেহেতু মাটির বাড়ি করেছি, তাই বাড়ির সামনে আমি দুটো ফুলের টব মতন করব এবং দুটো গাছ লাগিয়ে দেব। আর দেখো আমার মাটির ছোট্ট বাড়ি কিন্তু রেডি হয়ে গেছে। এরপরে এটা শুকিয়ে নেব এবং শুকিয়ে যাওয়ার পর আমি রং করে নেব।
এরপরে আমি দেখো পুরো বাড়িটিতে প্রাইমারি কালারটা করে নেব। আর দেখো আমার ক্যামেরাটা যেহেতু ওপরে এক জায়গায় নামানো আছে, তাই কিন্তু সাইড দিকটা খুব ভালোভাবে দেখা যায় না। আমার কাছে যেহেতু কোনো মোবাইল স্ট্যান্ড নেই, তো এভাবেই আমাকে ভিডিও করতে হয়। তাই দেখো ওপর দিকটা ভালো দেখতে পাচ্ছ, কিন্তু সাইডগুলো খুব একটা দেখা যাচ্ছে না। আর দেখো পুরো বাড়িটিতে কিন্তু প্রাইমারি কালারটা করা হয়ে গেছে। এরপর আমি দেখো বাড়ির চালটিতে হলুদ কালারটি করব, কারণ আগেকার দিনের বাড়িগুলো কিন্তু খড়ের চাল হতো আর খড় হলুদ রঙের হতো, তাই জন্য আমি এখানে হলুদ রঙটাই করেছি। হলুদটাই দেখতে ভালো লাগছে। এখানে আমি বাড়িটিতে মেরুন কালারটি করতে চেয়েছিলাম, কিন্তু মেরুন কালারটা আলাদাভাবে আমার কাছে ছিল না, মেরুন বা খয়েরি। তো এখানে আমি রেড কালারের সাথে একটু সবুজ কালার মিশিয়ে নিয়েছিলাম, তাহলে দেখো এরকম একটা কালার তৈরি হয়েছে। এটাই আমি পুরো বাড়িটিতে করে নেব। দেখো এই কার্ডবোর্ডের অংশটা কেমন ফাঁকা ফাঁকা লাগছিল, তার জন্য আমি এখানে ব্রাউন কালারটা করে নিয়েছি। আর মাটির বাড়ি কিন্তু রেডি হয়ে গেছে। তাহলে আমার এই ছোট্ট মাটির বাড়িটি তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ তবে আসি, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।